ওই দিন একটা ভিডিওতে দেখলাম, আমি কারোর নাম বলবো না, কারোর নাম বলে কাউকে লজ্জা দিতে চাই না। প্রশ্ন করতেছে, আপনারা কেন্দ্রীয় একটা ইসলামী সংগঠনের চারজন নেতা স্টেজে আছেন, আপনাদের দিকে তাকাইলে তো মনে হয় না আপনারা কোনো ইসলামী সংগঠনের লোক। কথা আমরা দেন নাই মনে হয়। আপনারা চারজন কেন্দ্রীয় নেতা, তৃণমূল বাদ দিলাম, চারজনই কেন্দ্রীয় একটা ইসলামী সংগঠনের লোক আপনারা। আপনার বেশভূষায়, পোশাক আশাক, চেহারা সুরতে বোঝা যায় না। আর আপনি হিন্দু না মুসলমান সেটা বুঝতেই তো কষ্ট। কথা কন না কেন? কাপড়টা না খোলা পর্যন্ত আপনাকে বোঝা যাবে না আপনি হিন্দু না মুসলমান। কথা কন না কেন? আপনারা একটা ইসলামী সংগঠনের লোক, আপনাদের বেশভূষায় গেলে হজ না করা গুনাহ, আব্বা আম্মার খেদমত না করা গুনাহ। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহ বান্দা গোলাম, কিছু কাজ আছে করলে গুনাহ হয়, ধোকাবাজি করলে গুনাহ হয়, মানুষকে ঠকাইলে গুনাহ হয়, মানুষের সাথে খারাপ আচরণ করলে গুনাহ হয়। কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরামরা লিখেন, গুনাহ থেকে বেঁচে থাকতে পারলে তাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচাইয়া দিবেন। গুনাহ এটা আগুন, ছোট গুনাহ ছোট আগুন, বড় গুনাহ বড় আগুন। আগুনের সম্পর্ক আগুনের সাথে হয়। কথা বলেন ঠিক কিনা? আগুনের সম্পর্ক আগুনের সাথে। এজন্য ছোট থেকে ছোট কোনো গুনাহ করব না। গুনাহ, ছোট ছোট গুনাহ করতে করতে, ছোট ছোট কঙ্কর জমা করতে করতে বড় স্তূপ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট ছোট্ট গুনাহ করতে করতে গুনাহের পরিমাণ বেড়ে যায়, গুনাহ বড় হয়ে যায়। বলে কোনো গুনাহ করব না, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমার কাছে গুনাহটাকে ঘৃণার পাত্র বানায়া দেন, আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন, গুনাহের প্রতি অনাগ্রহ সৃষ্টি করে দেন। আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ নেক আমলের প্রতি মজা লাগায়া দেন, নেক আমলের প্রতি আগ্রহী বানায়া দেন। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। গুনাহ থেকে বাঁচবো তো ইনশাআল্লাহ? কথা বলেন, গুনাহ থেকে বাঁচবো তো ইনশাআল্লাহ? এরে আল্লাহ বান্দা, গুনাহ থেকে না বাঁচলে তো উপায় নাই। এই যে বাচ্চারা জানাজার দৃশ্য দেখাইলো, জানাজার প্রদর্শনী দেখাইলো, যদি আমরা অনেকে হাসছি, একদিন কিন্তু আপনাকে আমাকে লাশ হয়ে শুয়ে যাইতে হবে। আমার আপনার জানাজা পড়া হবে, জানাজা পড়ায়া খাটিয়াত করে কবরের দিকে নিয়ে যাবে। কবরের দিকে নিয়ে কবরে রাইখা আমাকে আপনাকে একা একা কবরে রাইখা সবাই যার যার বাড়িতে চলে আসবে। আমার আপনার কবরে কোনো সাথীর ব্যবস্থা কেউ করে নাই, কোনো বাতির ব্যবস্থা করে নাই, বিছনা চাদর কিছুর ব্যবস্থা নাই। ডানে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা, ডানে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা, উপর থেকে দিবে মাটি সঙ্গে কেহ রবে না। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহ বান্দা গুলাম, এখন রাত্র 10টা বেজে গেছে। এই মুহূর্তে যদি আমার আপনার মৌত হয়, এখন তো আর কাফন পরানো হবে না, এখন দাফনও করা হবে না, এখন গোসলও দেওয়া হবে না। এত রাত্রে কেউ এই ঝামেলার সাথে জড়াবে না। বলে যা কিছু করার সবকিছু সকালবেলা করব। কথা বলেন ঠিক কিনা? বলে এই রাত্রেবেলা লাশটা কি করবে? যদি আপনজনদেরকে বলা হয়, সন্তানদেরকে যদি বলা হয়, সন্তানেরা রে, যেই বাবা এত কষ্ট করে তোমাদের পিছনে সময় ব্যয় করেছেন, নিজের চাহিদা বিসর্জন নিয়া তোমাদের চাহিদাকে প্রাধান্য দিয়েছে, তোমার বাবাটা মারা গেছে। যদি বিবিকে বলা হয়, বিবি রে, তোমার স্বামী বেচারা সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে গভীর রজনী উপার্জন করে করে টাকা পয়সা তোমাদের পিছনে ব্যয় করেছে, তোমাদের ভরণ পোষণের ব্যবস্থা করেছে, এখন তো সে মারা গেছে, লাশটা তোমার পাশেই খাটে শোয়া রাখি। যদি সন্তানকে বলা হয় তোমার পাশেই খাটে শোয়া রাখি, সে তোমার কম্বল ধরেও টান দিবে না, সে তোমার ঘুমে কোনো ব্যাঘাত ঘটাবে না, হাত নাড়বে না, পা নাড়বে না, নাকে কোনো আওয়াজ হবে না, নড়াচড়া করবে না, তোমার ঘুমে কোনো ডিস্টার্ব হবে না, শুধু তোমার পাশে একই খাটে শোয়া রাখবো, আরেক পাশে তুমি শুয়ে থাকবা। বলেন তো কোনো সন্তান রাজি হবেনি? সন্তান ডাক দিয়া বলবে, না না না, মরা মানুষের লাশ পাশে নিয়ে আমি ঘুমাইতে পারবো না, আমার বড় ভয় লাগে। এরে আল্লাহর বান্দা, এই দেহ থেকে রুহটা বের হয়ে যাওয়ার কারণে এখন আমার লাশটাকে ভয় পায়। এখন আপনজনরা একা পাহারা দিতে রাজি হয় না, এখন আপনজনরা কাছে রাখতে রাজি হয় না। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা গোলাম, হুজুর কত সুন্দর করে চমৎকার করে বুঝাইছেন। কোরআন এমন বন্ধু, এমন সাথী, বলে সর্ব অবস্থায় তোমার সাথে থাকবে। দুনিয়ার বন্ধু বান্ধব দুর্বল হয়ে গেলে আর কাজে লাগে না। দুনিয়ার বন্ধু বান্ধব টাকা পয়সা না থাকলে আর তেমন কাজে লাগে না। দুনিয়ার বন্ধু বান্ধব অসুস্থ হয়ে বিছনায় পড়ে থাকলে আর কাজে লাগে না। কিন্তু কোরআন এমন বন্ধু, যেই বন্ধু তোমার সব সময় কাজে লাগবে। কথা বলেন ঠিক কিনা? হুজুর হাদিস শোনায়া দিছেন, আমি আরেকটা হাদিস আপনাদেরকে শুনাই। নবী ডাক দিয়া কয়, ইন্নাল কুরআনা ইয়ালকা সাহিবাহু ইয়াউমাল কিয়ামাহ, নিশ্চয়ই কোরআন কিয়ামতের দিন তার বন্ধুর সাথে সাক্ষাৎ করবে। ডাক দিয়া বলবে, ফায়াকুলু হাল তারিফুনি, এ দোস্ত তুমি আমাকে চিনছুনি? তখন কোরআন ওয়ালা বলবে, লা আরিফুকা, আমি তোমাকে চিনতে পারি নাই। তখন কোরআন নিজেই পরিচয় দিয়ে বলবে, আনা সাহিবুকা আল কুরআন আল্লাযী আজমাতুকা ফিল জাওয়াহির ওয়া আসহারতু লাইলাক, আমি হইলাম তোমার সাথী সেই কোরআন, যেই কোরআন তোমাকে দিনের বেলা ঠিক মতো পেট পুড়ে খাইতে দেয় নাই, যেই কোরআন তোমাকে রাত্রে বেলা ঠিক মতো ঘুমাইতে দেয় নাই। কোরআন তেলাওয়াত করতে গিয়া রাতের আরামের ঘুম তোমার হারাম হয়ে গেছে। এই যে দেখেন ফিকরুল উম্মাহ মাদ্রাসার ছাত্ররা, এখানে হেফজখানার ছাত্ররা বড় রাত্রে 4টা 4:30টার দিকে ঘুম থেকে জেগে আল্লাহর কালামের তেলাওয়াত করে। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা গুলাম, এজন্য কোরআনকে সাথী বানান, কোরআনকে বন্ধু বানান। কোরআনকে যদি বন্ধু বানাইতে পারেন, এই বন্ধু আপনাকে কখনো ছেড়ে চলে যাবে না, ঠিক কিনা বলেন? আমরা দেখতে পাই দুনিয়াতে টাকা থাকলে, ক্ষমতা থাকলে বন্ধু বান্ধবের অভাব হয় না। যখন ক্ষমতার টাকা শেষ হয়ে যায়, নেতা ঠিকই বিপদে পড়ে যায়, কর্মীরা তার কাছেও নাই, ঠিক কিনা বলেন?
বুঝার জন্য তো বেশি দূর যাওয়া লাগে না মিয়া, কথা কন না কেন? যারা এই যে গ্রেফতার হয়ে গেছে, আগে কি কর্মী কম ছিল? কথা কন না, কর্মী কম ছিল? অমুক ভাইয়ের আগমন, কত কত স্লোগান দিছে, সামনে চলো আমরা আছি তোমার সাথে। তো এখন তো সামনে চলো বেড়ায় তো গ্রেফতার হয়ে গেছে, এখন কর্মী আর কথা কন না কেন নাই। স্বার্থ যেখানে আছে দুনিয়ার মানুষ সেখানে আছে। আমাদের গ্রামের ভাষায় বলে তেল্লার মাথায় সবাই তেল দেয়, যার মাথায় তেল নাই এরা কেউ তেল দেয় না। কথা কন না কেন? আপনার সুখের সময় আশপাশে বন্ধু বান্ধব খাতিল্লা মানুষের অভাব নাই, বিপদে পইরা দেখেন আপনার পাশে কেউ নেই।
ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আর জোরে বলেন আমিন। এরে আল্লাহ বান্দা গুলাম, এক নম্বর বলছিলাম গুনাহ থেকে বাঁচতে পারলে জাহান্নাম থেকে বাঁচা যায়। গুনাহ থেকে বাঁচতে পারলে, গুনাহ থেকে বাঁচার জন্য রাজি কে কে? নারে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ মেহেরবানি করে দয়া করে আমাদেরকে গুনাহ থেকে বাঁচাইয়া দেন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। রে আল্লাহ বান্দা গুলাম, দুনিয়াতে মানুষ যত লাইনই যতই সফল হোক না কেন, আখিরাতে যদি লোকটা জাহান্নামী হয়ে যায় তার সব সফলতা ব্যর্থ। কথা বলেন ঠিক কিনা? বলে আসল সফলতা হলো জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতি হয়ে যাওয়া। আল্লাহ ডাক দেয়া বলে, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে জাহান্নাম থেকে বাঁচায় দেওয়া হলো, যাকে জাহান্নাম থেকে দূরে রেখে জান্নাতি বানানো হলো, সে হলো সফল। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবারে, দুনিয়াতে খেয়ে থাকলো দিন শেষ হয়ে যায়, সুখে থাকলে দুঃখে থাকলো দিন শেষ হয়ে যায়। দুনিয়ার সুখ কোনো সুখ না, দুনিয়ার দুঃখ কোনো দুঃখ না। আসল সুখ আর দুঃখ হলো আখিরাতের সুখ দুঃখ। কথা বলেন ঠিক কিনা? 2 নাম্বার আর 3 নাম্বার আমলের একটা ফায়দা ওলামায়ে কেরামরা বলেন, কেউ যদি নিয়মিত ফরজগুলো ঠিক মতো আদায় করেন, ফরজের ভিতরে কোনো ঘাটতি হয় না। এরে আল্লাহর বান্দা, আমাদের এই সমাজে ফরজ আমল করনেওয়ালা মানুষের সংখ্যা কম না বেশি? কথা বলেন। শুধু নামাজটাই ধরেন না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়নেওয়ালা মুসল্লির সংখ্যা কম না বেশি? কথা কয় না। পাঁচ ওয়াক্তের চাইতে জুমার নামাজ পড়নেওয়ালা মুসল্লির সংখ্যা বেশি, ঠিক কিনা বলেন? জুমা যেই পরিমাণ গুরুত্ব দিয়া পড়ে, পাঁচ ওয়াক্তের নামাজ কিন্তু মুসল্লিরা অনেকেই পড়ে না। যখন কোনো মুসলমান, কোনো ইমানদার জাহান্নামে চলে যাবে, গুনাহের কারণে জাহান্নামে চলে যাবে, একই সমাজের ভিতরে বসবাস করত, একই সমাজের ভিতরে তারা বসবাস করত, কিয়ামতের দিন জান্নাতি মুমিনরা, জান্নাতীরা জাহান্নামী মুমিন যারা মুমিন গুনাহের কারণে জাহান্নামী হয়ে গেছে, এদেরকে প্রশ্ন করবে, কিরে ভাই, আমরা তো একই সাথে এলাকায় বসবাস করতাম, একই বাজার থেকে আমরা সদাই কিনতাম, একই রাস্তাঘাটে চলাফেরা করতাম, একই ইউনিয়ন পরিষদে যাইতাম, একই থানার আওতাধীন ছিলাম, আজকে কেন তোমরা জাহান্নামী হয়ে গেছো? জাহান্নামী হয়ে গেছো? মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিয়ে গেল? তখন ওই জাহান্নামীরা প্রথম নম্বর যেই কারণটা পেশ করবে, সেই কারণটা হলো তারা ডাক দিয়া বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
দুনিয়াতে থাকা অবস্থায় আমরা মুসল্লি ছিলাম না, দুনিয়াতে থাকতে আমরা মুসল্লি ছিলাম না। আজান হয়ে গেলে আমাদেরকে মসজিদে পাওয়া যেত না, আজান হয়ে গেলে মসজিদগুলো খালি, বাজারে লোকের অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? মসজিদে মুসল্লি পাওয়া যায় না, মসজিদে মুসল্লি নাই। মুমিন ব্যক্তি যারা জাহান্নামী হয়ে যাবে, তারা ডাক দিয়া বলবে, জাহান্নামে আসার প্রথম কারণটা হলো নামাজে অলস ছিলাম, নামাজ পড়তাম না। আজান হয়ে গেলে তোমরা কত সুন্দর নামাজ পড়ে নিতা, আজান হয়ে গেলে আমরা নামাজ পড়তাম না, অবহেলা করে করে নামাজ ছেড়ে দিতাম, নামাজ পড়তে ভালো লাগতো না, আল্লাহর হুকুম মানতে অলসতা করতাম, গুনাহ করতে ভালো লাগতো। সুন্নতে মুআক্কাদারা যদি ঠিক মতো আমল করেন, আল্লাহ তাআলা আপনাকে রসুলের বিশেষ সুপারিশের ভাগীদার বানায়া দিবে। পিছনের বাইরে সুবহানাল্লাহ কয় না, ওনাকে শীত বেশি তো। সুন্নতে মুআক্কাদার আমল ঠিক মতো করলে রসুলের খাস সুপারিশের ভাগীদার হওয়া যাবে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। রসুলের সুন্নতের দাম আসেনি বলেন? ওই দিন একটা ভিডিওতে দেখলাম, আমি কারোর নাম বলবো না, কারোর নাম বলে কাউকে লজ্জা দিতে চাই না। প্রশ্ন করতেছে, আপনারা কেন্দ্রীয় একটা ইসলামী সংগঠনের চারজন নেতা স্টেজে আছেন, আপনাদের দিকে তাকাইলে তো মনে হয় না আপনারা কোনো ইসলামী সংগঠনের লোক। কথা আমরা দেন নাই মনে হয়। আপনারা চারজন কেন্দ্রীয় নেতা, তৃণমূল বাদ দিলাম, চারজনই কেন্দ্রীয় একটা ইসলামী সংগঠনের লোক আপনারা। আপনার বেশভূষায়, পোশাক আশাক, চেহারা সুরতে বোঝা যায় না। আরে আপনি হিন্দু না মুসলমান সেটা বুঝতেই তো কষ্ট। কথা কন না কেন? কাপড়টা না খোলা পর্যন্ত আপনাকে বোঝা যাবে না আপনি হিন্দু না মুসলমান। কথা কন না কেন? আপনারা ইসলামী সংগঠনের লোক, আপনাদের বেশভূষায় বোঝা যায় না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসতে হলে আল্লাহর যে ভালোবাসার পাত্র আছে নবী, নবীর অনুসরণ করা লাগবে। আচ্ছা বলেন তো, সরকারিভাবে কোনো কাজের যদি কোনো কাজ আসে, টেন্ডার আসে, একটা ব্রিজ করলো, কিন্তু সরকারি নিয়োগপ্রাপ্ত যেই ইঞ্জিনিয়ার তার দিক নির্দেশনা নাই, ওই কাজ করে কি সে বিল পাবে? কথা বলেন, বিল পাবে? আমল করলো কিন্তু রসুলের সুন্নত নাই, সে আমলের সে কোনো সওয়াব পাবে? কথা বলেন না কেন? এরে আল্লাহর বান্দা গোলাম, ডাক আমরা ফরজ এবং ওয়াজিবের ভিতরে গুরুত্ব দেয়, আমরা সুন্নতের ব্যাপারে এত চাপাচাপি করি না, এই জন্য তাদের ভিতরে সুন্নত দেখা যায় না। ঠিক কিনা বলেন? আরে কথা কন না কেন? আমি তো কারো নাম কই নেই, তো আপনি কেমনে বলবেন যে হুজুর আমারে কইছে? আমি কেমনে গেলাম? যারা সুন্নত ছাড়ে তাদেরকে বলছি, মিলে নেন কাদেরকে বলছি। আপনার ভিতরে সমস্যা তো আপনি মিলে নেন।
এক জায়গায় ওরা মানে কিছু ভাইয়েরা পরামর্শ করছে, কিরে অধিকাংশ মসজিদগুলোর ইমামতির দায়িত্বে আমরা তাদেরকে দেখতে পাই না তারা, কিন্তু আমাকে অধীনে মসজিদ নাই কেন? জরিপ বের করে দেখছে যে এক নম্বর কারণ হলো আমাদের দাড়িগুলো ছোট ছোট, দাড়িগুলো, আমি কিন্তু কারো নাম কইনি, কথা কন না কেন? কয় কিরে, না অনেক কিছু তো জানেন, আর কন লাগবো না। দুই নম্বর কারণ হলো কেরাত বেশি অশুদ্ধ, কেরাতে কি নাই, কেরাত তেমন শুদ্ধ না, এজন্য তাদের ইমামতি বেশি, মানে তারা ইমামতি তেমন পায় না। তো মুসলমান ইমাম যদি তার কেরাত যদি অশুদ্ধ থাকে তো সে কি ইমামতি করবে? কথা কন না কেন? ড্রাইভার যদি ড্রাইভিং না জানে, আর যদি মনে করেন রাস্তা একদম এটা তো যেই চটা, আরো যদি ডাবল চড়া করে দেয় যে না রাস্তার বাইরে নিতে পারবে না, হ্যাঁ যদি ড্রাইভিংই না জানে তাহলে তো গাড়ি আর রাস্তার উপরে থাকবে না, কই যাবে? তো হুজুরের মাদ্রাসার পাশে যে পুকুরটা আছে ওটার ভিতরে পড়বে গিয়া। কথা কন না কেন? এরে আল্লাহ বান্দা গুলাম, ডাক দিয়া আমরা সুন্নতের প্রতি তেমন চাপাচাপি করি না, এজন্য দেখা যায় তাদের কর্মী হয় ঠিক, তবে তাদের ভিতরে সুন্নত নাই। কি নাই? ওলামায়ে কেরামরা লিখে সুন্নতে মুআক্কাদা নামাজ যারা ঠিক মতো করবে তাদেরকে রাসূলের খাঁটি সুপারিশের ভাগীদার বানায় দেওয়া হবে। বাথরুমে ঢোকার সুন্নত আছে কিনা বলেন? মসজিদে ঢোকার সুন্নত আছে কিনা বলেন? মসজিদে ঢুকতে হয় কোন পা দিয়ে? জানেননি? জানেননি? বাথরুমে ঢুকতে হয় কোন পা দিয়ে? মসজিদ থেকে বের হতে হয় কোন পা দিয়ে? বাথরুম থেকে বের হতে হয় কোন পা দিয়ে? বিজ্ঞানিকরা গবেষণা করেছে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন মসজিদে ঢোকার সময় ডান পা সুন্নত করলেন, কেন মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পা সুন্নত করলেন, কেন বাথরুমে ঢোকার সময় বাম পা সুন্নত করলেন, কেন বাথরুম থেকে বের হওয়ার সময় ডান পা সুন্নত করলেন? গবেষণা করে দেখলেন মসজিদে ঢোকার সময় তো আগে ডান পা প্রবেশ করাইতে হয়, ডান পা যদি প্রবেশ করাইতে হয় তাহলে বাম পার উপরে ভর দিয়া ডান পা আগে উঁচু করতে হয়। কথা বলেন ঠিক কিনা? যদি ডান পা উঁচু করে ওই সময়ে যদি আল্লাহ না করুক তার মৌতটা হয়ে যায়, এরে আল্লাহর বান্দা ওই সময়ে যদি তার মৌত হয় বাম পার উপরে বড় করে ডান পা উঁচু করে রাখলে তখন যদি তার মৌত হয় তার দেহটা তো লুটায়া পড়বে, বলে তখন তার দেহটা পিছনের দিকে পড়বে না, তখন তার দেহটা লুটায়া সামনের দিকে পড়বে।
মসজিদের বাহিরে বাম পা রাইখা যখন ডান পা দেওয়ার জন্য ডান পাটা উঁচু করবে, উঁচু করার সঙ্গে সঙ্গে আল্লাহ না করুক যদি মৌত হয়, আজরাইল যদি হাজির হয়ে যায়, ওই মুহূর্তে মৌত হয়ে গেলে তার লাশটা অর্থাৎ তার দেহটা মসজিদের ভিতরেই লুটে পড়বে। সুবহানাল্লাহ। আর পৃথিবীর ভিতরে সবচাইতে দামি দামি জায়গার নাম হচ্ছে মসজিদ। মসজিদে যদি মৌত হয় তার কপালটা ভালো না মন্দ? আবার যখন মসজিদ থেকে বের হবে, ডান পায়ের উপরে ভর দিয়ে বাম পা উঁচু করবে বের করার জন্য, আল্লাহ না করুক তখন যদি মৌতটা হয়, বলে ডান পার উপরে ভর রেখে বাম পা উঁচু করে রাখলে তখন যদি মৌত হয় দেহটা পিছনের দিকে পড়ে যাবে। কোন দিকে? বলে মসজিদ থেকে বের হওয়ার সময় যদি বাম পাটা বাহিরে দেওয়ার জন্য উঁচু করে, আর যদি মালাকুল মউত এসে জানটা কবজ করে নেয়, তখন তার দেহটা পিছনের দিকে পড়বে, অর্থাৎ মসজিদের ভিতরেই থাকবে। কোন দিকে? দেখছেন নি? বিজ্ঞানিকরা গবেষণা করে দেখলো ডান পা আর বাম পা পার্থক্যটা কেন, এমনটা কেন করলেন? এরপর বাথরুমে প্রবেশ করার ক্ষেত্র এমন, যদি কেউ বাথরুমে প্রবেশ করার সময় বাম পা দিয়া প্রবেশ করে, ডান পাটা যদি ভর করে রাখে, বাম পা উঁচু করে ওই মুহূর্তে যদি মৌত হয়, তার দেহটা বাথরুমে পড়বে না বাহিরে পড়বে। বাথরুমের তুলনায় বাহিরের জায়গাটা অনেক উত্তম। কথা বলেন ঠিক কিনা? আবার যখন বাথরুম থেকে বের হবে, তখন যদি ডান পা দিয়া বের হয়, বাম পায়ের উপরে ভর দেওয়া থাকবে, ওই মুহূর্তে যদি মৌত হয় তখন তার দেহটা বাথরুমের ভিতরে না থাইকা বাহিরে লুটে পড়বে। সুবহানাল্লাহ বলেন। বিজ্ঞানিকরা গবেষণা কইরা দেখে ইসলামের নবী কোন সুন্নত অযথা দেন নাই। সুবহানাল্লাহ বলেন। আর যদি বলেন না সুবহানাল্লাহ, এরা মুসলমান আল্লাহর গোলাম, সুন্নত মানলে লাভ না ক্ষতি? কথা হয় না। মানবো তো ইনশাআল্লাহ, মানবো তো ইনশাআল্লাহ। সুন্নত মানবো, সুন্নত মানলেই তো রসুলের বিশেষ সুপারিশের ভাগীদার হওয়া যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহর রসুল দুই ধরনের সুপারিশ করবেন। এক ধরনের সুপারিশকে বলা হয় শাফাআতে আম্মা, আরেক ধরনের সুপারিশকে বলা হয় শাফাআতে খাসসা। শাফাআতে আম্মার ভাগীদার সবাই হবে, শাফাআতে আম্মার ভাগীদার হিন্দু হবে, শাফাআতে আম্মার ভাগীদার খ্রিস্টান হবে, শাফাআতে আম্মার ভাগীদার নাস্তিক হবে, শাফাআতে আম্মার ভাগীদার আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ হবে, চাই মুসলমান হোক আর অমুসলিম হোক। বলে সেটা কেমনে? আল্লাহ তো নবীজিকে ঘোষণা করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আমি আল্লাহ আপনাকে জগৎবাসীর জন্য রহমত স্বরূপ পাঠাইছি। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, বিচারের জন্য মানুষগুলো অপেক্ষা করবে। দেখবেন অপেক্ষা করাটা কিন্তু আরেক ধরনের শাস্তি, ঠিক কিনা বলেন? অপেক্ষা করা শাস্তি, কষ্ট, বড় কষ্ট হলো অপেক্ষা করা। কিয়ামতের ময়দানে বিচারের জন্য অপেক্ষা করতে থাকবে। আল্লাহ বিচার কার্য এখনো শুরু করেন নাই। কিয়ামতের ময়দানের রোদের তাপ, কিয়ামতের ময়দানের কঠিন শাস্তি সহ্য হয় না। জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, আল্লাহ, যদি বিচারের পরে আমরা জাহান্নাম পেয়ে যাই, ওগো আল্লাহ, যদি বিচারের পরে আমরা জাহান্নাম পেয়ে যাই, আমাদেরকে জাহান্নাম দিয়ে দেন, তারপরও কিয়ামতের ময়দানের কঠিন শাস্তি আমাদের সহ্য হয় না। ওই বোকারা মনে করবে কিয়ামত জাহান্নামের শাস্তির চাইতে বুঝি কিয়ামতের ময়দানের শাস্তিটা বেশি। রে আল্লাহ বান্দা, সব মানুষগুলো পেরেশান হয়ে যাবে। সবাই মিলে আদম নবীর কাছে গিয়ে বলবে, বাবা, আপনি তো আমাদের আদি পিতা, আপনার নাম হচ্ছে আবুল বাশার, আপনি হইলেন আবুল বাশার, সমস্ত মানুষের পিতা হলেন আপনি। সন্তানরা বিপদে পড়ে গেলে সাহায্যের জন্য বাবারাই সবার আগে এগিয়ে আসে, কথা বলেন ঠিক কিনা? ও বাবা, আপনি আমাদের পিতা, আজকে আমরা কঠিন বিপদে, কিয়ামতের ময়দানে এই শাস্তি সহ্য হয় না, আল্লাহ তাআলাও বিচার কার্য শুরু করতেছে না। ওগো ওগো বাবা, আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ যেন বিচার কার্য শুরু করে দেয়। আদম নবী ডাক দিয়া বলবে, সন্তানেরা রে, আজকের এই কঠিন দিন আমি আদম আল্লাহর কাছে সুপারিশ করার মতো সাহস করি না। এক একজন নবীর কাছে যাইতে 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 সর্বশেষ যখন পয়গম্বর ঈসা নবীর কাছে যাবে, ঈসা নবী ডাক দিয়া বলবে, বনি আদম, কারো দরবারে ঘুরে ঘুরে লাভ নাই।